পায়ে আইস প্যাক নিয়েও মাঠ কর্মীদের আবদার মেটালেন ধোনি। আইপিএলের বাকি ম্যাচে পাওয়া যাবে ধোনিকে? চলতি আইপিএলে প্রথমবার ব্যাট হাতে মাঠে নামলেন মহেন্দ্র সিং ধোনি। দিল্লির বিরুদ্ধে ষোলো বলে অপরাজিত সাঁইত্রিশ রানের বিস্ফোরক ইনিংস খেলে ভক্তদের মনে জয় করে নিলেন, কিন্তু তার সঙ্গে উদ্বেগ বাড়িয়ে দিলেন চেন্নাইয়ের প্রাক্তন অধিনায়ক। ম্যাচ শেষে দেখা যায় তার বাঁ পায়ে আইস প্যাক বাঁধা, যদিও সেই অবস্থায় মাঠের কর্মীদের সঙ্গে ছবি তোলেন ধোনি। গত বছর থেকেই হাঁটুর চোটে ভুগছিলেন বিয়াল্লিশ বছর বয়সী তারকা। আইপিএলের আগে তার অস্ত্রোপচারও হয়, ফলে অনেকেরই সংশয় ছিল ফিট অবস্থায় মাঠে নামতে পারবেন কিনা ধোনি। কিন্তু সমস্ত দুশ্চিন্তা উড়িয়ে আইপিএলের প্রথম ম্যাচে চেন্নাইয়ের পরিচিত হলুদ জার্সিতে দেখা গেল তাকে। এমনকি গুজরাটের বিরুদ্ধে ঝাঁপিয়ে ক্যাচও নেন মাহি। অবশেষে রবিবার রাতে ব্যাট হাতেও চেনা মেজাজে দেখা গেল তাকে। যদিও দিল্লির বিরুদ্ধে কুড়ি রানে ম্যাচ হেরে যায় চেন্নাই। ম্যাচ শেষে মাঠ ছাড়ার সময় বোঝা যাচ্ছিল সম্পূর্ণ চোট মুক্ত নন ধোনি। তার বাঁ পায়ের কাফ মাসেলে আইস প্যাক বেঁধে ঘুরতে দেখা যায় তাকে। দিল্লি ক্যাপিটালসের অনেক তরুণ সদস্য তার থেকে পরামর্শ নেন। পরে কে বিশাখাপত্তনমের মাঠ কর্মীর অনুরোধে তাদের সঙ্গে ছবিও তোলেন। আইস প্যাক নিয়ে ধোনি যেভাবে হাসি মুখে সকলকে সময় দিলেন তা ক্রিকেট ভক্তদের মুগ্ধ করেছে। এর আগেও ধোনিকে আইস প্যাক নিয়ে মাঠে নামতে দেখা গিয়েছে। গত বছর আইপিএল ফাইনালের পরেও দেখা যায় তার হাঁটুতে আইস প্যাক বাঁধা। ভারতের জার্সিতে পিঠে আইস প্যাক নিয়ে খেলতে দেখা গিয়েছে ক্যাপ্টেন কুলকে। সেই স্মৃতি ফিরে এসছে সমর্থকদের মধ্যে, তার সঙ্গে বাড়িয়ে দিয়েছে উদ্বেগও। আইপিএলের লম্বা মরশুমে ফিট অবস্থায় খেলতে পারবেন তো তিনি, সেটাই ভাবাচ্ছে থালা ভক্তদের। Bureau report, U J News.